এবার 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 কিছু একটা হবে, হয় উড়ে যাবে না হয় নিচে নামবে। বাসার লড়া লড়া বাসার, নামবি নামবি শিমুল নামবি। এবার নামবে, এবার আশা করা যাচ্ছে নামবে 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 নামবে। গাছের মধ্যে ঢুকছে, এই যে এখানে, এই তো কবুতর। এবার নেমে যাবে। চলেন বাসার মধ্যে যা দেখি। অতিথি কবুতরগুলো বাড়ির কবুতরের সাথে মিশতে চায় না সহজে। ওই দেখেন এগুলো খাচ্ছে, ও একা একা দূরে দূরে থাকছে। এই যে খাওয়া শুরু করছে। হ্যাঁ শিমুল ধর ধর,
ওদের নাম্বারটা কালোটার কালোটা।
আস্তে আস্তে। আসসালামু আলাইকুম। আমরা এখন রোকন কাকার বাড়ির সামনে আছি। একটা কবুতর আসছে, অতিথি কবুতর, এই যে উঠছে। আপনারা অনেকেই অতিথি কবুতরের ভিডিও চান, তো এইভাবে কবুতরও আসে না, আমিও বাসায় থাকি না, যে যেই কারণে ভিডিওগুলো করা হয় না। যে এটাই কবুতরটা অনেকক্ষণ থেকেই আশেপাশে আশেপাশে ঘুরলো, এবার দেখি বসে কিনা। এই বাজি আছে তো কবুতরের, দেখা যাচ্ছে না। ওই দিকে কি চলে গেল, বইছে। কারণ ভিতরে যা দেখি কি অবস্থা। কই দেখতে পারুন দাদা, এখানে কবুতরকে খাবার দেওয়া হয়েছে। গাছ গুছালির কারণে একটু বেশি ঝামেলা। কই কোন সঙ্গে বসে দেখা যাচ্ছে এখান থেকে? গাছ গুছালির কারণে দেখা যাচ্ছে না। এই উপরে আছে, ওই পাশে যা দেখার চেষ্টা করি। কবুতরটা এখানে বসছে, এই যে দেখেন। এখানে নামার সম্ভাবনা খুবই কম, যদি খুবই ক্লান্ত যদিও কবুতরটা, আর না ওড়ার সম্ভাবনা বেশি, কিন্তু গাছ গুছালি বাসার মধ্যে প্রচুর, যে কারণে কবুতরটা এখানে ল্যান্ডিংয়ের সম্ভাবনা খুবই কম দেখছি আমরা। তারপরেও যেহেতু বসছে, অনেকক্ষণ যাবৎ কবুতরটা ফ্লাই করছে, নামার সময় বাজিও দিল। দেখা যাক। শিমুল, রোকন কাকা বাসাতে নাই, শিমুল আর বাসার ধরার চেষ্টা করছে, ওই ওর মনে বসে আছে। কবুতরটা এমনি দেখতে সুন্দর। আর এখানে আবার হাঁস খামার, প্রচুর হাঁস আছে এখানে।
ধরা কবুতরের ভিডিও অনেক লং হয়ে যায়, কবুতর নামতে অনেক সময় নাই, তো নামবে কিনা শিওর তাও বলা যাচ্ছে না। শিমুলের ওখানে হলে ফাঁকা জায়গা সহজে নেমে যায়, তো এখানে এবার মুভ করছে কবুতরটা। পায়ে অনেক বড় বড় ফেদার, খুবই ক্লান্ত, পাখা ঝুলে গেছে। যতটুকু ধারণা করা যাচ্ছে এখানেই নামতে পারে, দেখা যাক। কবুতরটা এখানে না বসে যদি শিমুলের বাসায় বসতো এতক্ষণ সময় লাগতো না কবুতরটা নামাতে, অনেকক্ষণ থেকে বসে আছে। গাছ গোছালি এত ঝোপ ঝাড়ের মধ্যে আসলে, আর এই সঙ্গে বসলে এখানে নেটও নাই, নেট সঙ্গে বসলে অনেক সময় দেখা যায় সময় লাগে না। কি হলো তো নামার কোনো ইয়াই ধ্যান ধারণাই নাই। আর একটা কবুতরের সাথে দেওয়ার চেষ্টা করা হলো, ওই সঙ্গে বসলে তো হলো নি ভালো। হ্যাঁ, ঝাড়ের মধ্যে দিয়ে বাড়ির মধ্যে যা ঢুকতে হয়। চংটা অনেক উপরে, প্রায় ডাব গাছ সমান। এবার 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 কিছু একটা হবে, হয় উড়ে যাবে না হয় নিচে নামবে। বাসার লড়া লড়া বাসার, নামবি নামবি শিমুল নামবি। এবার নামবে, এবার আশা করা যাচ্ছে নামবে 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 নামবে। গাছের মধ্যে ঢুকছে, এই যে এখানে, এই তো কবুতর এবার নেমে যাবে। চলেন বাসার মধ্যে যা দেখি। এই যে চলে আসছে নিচে। উপরে হাত মেরে ধর শিমুল, যা ওখানে ধর, হাত মারি যা উপরে, ওখানে খাদে দে। একটু ভয় পাচ্ছে শিমুল, তার ক্যালমা দেখাবো এখন উপর থেকে কীভাবে ধরা হয়। হাত মেরে ধরলেই অবশ্য নিচে নাম নামানো যাবে। আসুক তুই ওখানে যা দাঁড়া, আমি তোকে দেখা দিচ্ছি, যা তুই ওখানে দাঁড়া। অতিথি কবুতরগুলো বাড়ির কবুতরের সাথে মিশতে চায় না সহজে। ওই দেখেন এগুলো খাচ্ছে, ও একা একা দূরে দূরে থাকছে। এই যে খাওয়া শুরু করছে। হ্যাঁ শিমুল ধর ধর,
দ্বিতীয় নম্বরটা কালো ডালের কালো ডালের।
আস্তে আস্তে, বিসমিল্লাহ। শিমুল হচ্ছে অতিথি কবুতর ধরার এক্সপার্ট, কারণ সে হচ্ছে অমিতের দোস্ত। বাহ মাশাল্লাহ, এর ফেদার তো হেভি, নর কবুতর না? চোখটা দেখি। আমাদের লোকেশন হচ্ছে রাজশাহী জেলার বাঘা থানা। কবুতরটা যদি কারো খোঁজ হয়ে থাকে, যদি দেখে মনে হয় যে আপনার কবুতর, আপনি এসে নিয়ে যেতে পারেন। রোকন কাকার বাসাতে থাকলো, আমার সাথে যোগাযোগ করবেন অথবা শিমুলের সাথে নয় রোকনের সাথে যোগাযোগ করে যদি আপনার হয় তো আপনি নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।